জবর দিয়ে বানাই দিছে অনেক নেশা করছে এর জন্য নেশা করে উনি ঘুমাইছে তারপরে আমি চারটা বাজে কাটতে আমি নিজে থানায় আমি ফাড়ি দিছি সরি আমি ফাড়ি দিছি ফাড়ি থেকে যখন আমি থানায় যাবো ওদের আমি নয় মাস জেল খাইছি আর ওই মাস জেল জেল আউয়ার মতো দেখা গেছে আর আমার লোকটা দেখেন অতবা ক্যামেরাতে আমার খারাপ দেখা যাচ্ছে বাস্তবে আমার দেখেন আমার শরীরের স্বাস্থ্য সবকিছু সাল্লাহ রহমত ময়মুর বোধ হয় ভালো হইছে আর সরি স্যারার থেকে যে ছেড়ি বানাই দিছি সেটা তো আমি বানাই নাই উপর আল্লাহ বানাইছে তুই নয়টা মাস আমি জেলখানায় ছিলাম আমার প্রথম রোজে জাবিন হয়ে গেছে সেজন্য ওনারা লাল পানি টালপানি পানি খাই আমি কর্ম উনি আমার সাথে অপরাধ করছে জুলুম করছে এর জন্য উনি এই ছেলে যে পুরুষ সঙ্গ কাটলো শিখা খান কিসের জন্য পুরুষ দুই নেশা বাবা হইতে পারবো না এইটা আমরা ভালো বিচার চাই আর বিচারটা কিভাবে হইবো জানেন ওর হাতে হ্যান্ড কাপ পরান্ন হইব ওর মার হাতে হ্যান্ড কাপ পরান্ন ওর মা জল হাতে হ্যান্ড কাপ পরাইব হ্যান্ড কাপ পরাই নিব আর আমার হাতে হ্যান্ড কাপ পরে নিব হের পরে সব বৈশা এর পরে বলবো এইভাবে এইভাবে তদন্তটা করেন সিসি ক্যামেরা ফুটে সব তদন্ত আপনারা সব ফুটে সব কিছু পাইবেন আর উনি বলছে না আমার ছেলের বাবা আইসে আমার বাপ আমার ফ্যামিলি সবাই আইসে মেয়ের বাবা আইসে সবাই আমরা পরে পুরসঙ্গটা দিছি দেওয়ার পরে যখন ওনারা ছবি টুপি তুললো আমার বাসায় এক যেটা আছে আমি আবার বলতেছি আমার থানায় নিয়ে জানেন বাসায় যাবো না সিন্ডিগুড়া যখন আমার থানায় নিয়ে যেতেছে তখন শাকিলে কিভাবে অ্যাক্টিং করে আশপাশে দেখেন আর আমি কি পুষ্ট নিছি সেটা আপনি একটু দেখাই ঠিক এভাবে এমন করে যখন আসতেছে ল্যাংড়া ল্যাংড়া তখন আমি সিন্ডিতে দেখে বলতেছি স্যার ওই যে আমার স্বামীরে বাঁচান হয়ে মারা যাব স্যার স্যার আপনাকে বাদ দিচ্ছি সিন্ডিতে আমি লাভ দিছি দুই পুলিশ আমার সাইড আসলে আমি মাঝখানে বসেছিলাম এরপরে পুলিশে বলতেছে এই চুপ থাক এই তুমি চুপ থাকো এই চুপ থাকো দেখতাছি ও কি করলো ওইখান থেকে কি করলো থানার সিসি ক্যামেরা ফুটেছে যদি টান দেয় পুরো ঘটনা সবকিছু এটা পাইবো এর জন্য আমি ভালো সুস্থ তদন্ত এই তদন্ত চাই যে অসা তার আমার সাথে উই ফট করে শুয়া কি করলো এমনি চেগা স্যার দেখেন আমার পুরুষ সংখ্যা কেটে মানে আলগা দেখা স্যার আমার পুরুষ সংখ্যা কেটেছে এটা একটা ভিডিও গ্রাফ ছাড়েন আমার ছাতা দিয়ে ছাড়েন আর আমার আমুর একটা ফোন দেন ঠিক আছে বুঝতেছে এই তুই এটা ডাক ডাক ওই না না আমি যাবো না কয় হাসপাতালে না না আমি যাবো না আগে ভিডিও ভিডিও করার পরে পোস্ট করার পরে আমার ওই প্রশ্ন করতেছে তুমি এটা কাটলা কেন আমি কি মামের সাথে তুমি নষ্ট মানি কইরা তুমি আমার রেখে বিয়ে করবা সংসার করবা আমার আমার আমি মিথ্যা কেলেম দিবা আবার বললাম আমার ছেলে তোমার ডিস্টার্ব করে আমার মেয়ে ডিস্টার্ব করে আমি যেই ভাষায় থাকতাম ওর মা বাইটা দেখছে না বিটার দে ভাই আমি কিন্তু একটা সাহসী নারী ঠিক আছে আমি ভয় পাইলে উপর আল্লাহরে ভয় পাই যারা আমার জন্ম দিছে আমার পিতা মাতা তারাও জানে ছোট থেকে আমি ভয় পাই শুধু আল্লাহরে আমার বাপ মা উনি কেউ আমি ভয় পাই না আমি এমন একটা মানুষ আর মিথ্যা কথা কেন বলুন সে তো একটা নেশা খোর আমি বলছি এতদিন নেশা কর সে একটা ধর্ষণকারী সে একটা খুনি আপনারা কখনও বিশ্বাস জানাই দেশবাসী বিশ্বাস জানে ওই ইটা নামের মেয়েটা যখন বললো তখনও আপনারা বিশ্বাস জানে ওনার মুখের লুক দেখে ওনার কথাটি আপনারা বিশ্বাস জানান আমি কি ওর ভায়েরি নিয়ে থাকতাম মানে দেখছেন দেখছেন না ওর ভায়েরি নিয়ে থাকতাম আর অরে নিয়ে থাকতাম আর আমি থাকতাম এটা আমি এটা সবাই দেখছে কিন্তু কিসের জন্য বলে আমার ফেমিলি টেমিলি সবাই আসলো মিথ্যা কথা কস কিনলিগা মিথ্যা কথা কবি না তোর যে ছেড়িতে যে ছেড়া সরি দুইটা বছর মিথ্যা মিথ্যা নিউজ দিছ তো আমার বাপ মা ভাই বোনের নামে আমার দুইটা ছাড়া হাজবেন্ডের নামে ওর দাদা দাদি রেও তুই ভিডিওতে দিস এই তুই কেমন মার কেমন সন্তান আমি যে গেছিলাম গা পোলায় কাপড় উঠাইছে মা ভিক্ষা করছে সেই ভিক্ষার টাকা পাইস বাড় শুলে পোশাক দিস বায়ের শুলে পোশাক চলে তগজে পায় জুতা লাগাইছ চকে গ্লাস লাগাইস চশমা লাগাইছ মুডো করে রাখা বিডো কই করে রাখাইতেছো ঠিকটা তাইলে দেখ এর আগে যে আমি দুই তিনবার তলাইফেতে গেছিলাম তুই লুচ্চা বোদমাজ দেখা তুই আমার টাকা পয়সা বাড়িঘর সব শেষ করছোস তুই আমার না আমি মিথ্যা করতেছি সে বলছে আমি নাকি নেশা করি মাদক খাই জেলখানা থেকে কারাগার থেকে আমার রক্ত পরীক্ষা করা হয়েছে নয় পদের ব্লাড টেস্ট করা হইসে সেটা কাগজ আমার বাসায় যারা যারা আমার নিউজ নিতে চান কান্দিপাড়া বন্দর যাইবেন অবশ্যই সে কাগজপত্র সব ডকুমেন্ট আমার আছে আর সে এস টাইম আর ওর লেগে আবেদন করছে দুই কেটা আমার বাইরে কইলে তিন কেটার সময় আমার বাইরে করবো আমার আটকা দিছে এই এসটের আবেদন এই 21 দিনটা আইছে 22 রোজায় রবিবার দিন আমি বের হইছি ঠিক আছে আর সবচেয়ে যে বড় কথা আমি দেশবাসীর কাছে একটি আশা আমার ভরসা আমি চাই সবাই আপনারা একই কথা বলবেন যে আমার পুরো অত্র এলাকায় ও দিন যাতনেছি ক্যামেরা ফুটেসে টাং দইব যে আমার বাসা আমার সাথে কেউ দেখা করতে আইছে কিনা আর আমার সাথে কেউর সাথে কোনো কথা হইছে কিনা টেকিন হ্যাঁ এর আগে আমার মেয়ে তাইছলো ঢাকাতে কে মে আর ছেলে বেরতে তখন মেয়ের বাবার সাথে মেয়েরা মেয়েছি কথা বলছে তো মেয়ে আমার কাছে আইছে বাচ্চা আমার কাছে অবশ্যই ফোন দিতে পারে না তো তোর বাচ্চা না তুই इज्जत তুই তো আমার ফোন আর দিতে পারবি না তোরও তার আমি ফোন দিব না দুই ছেলের বা ছেলের বাবা আমার ফোন দিতেই পারে কি লাগে ওদের কা ছেলে একটা মেয়ে আমার কাছে আসে আমি জীবন যদি আপনারা কখনো দেখেন যে উনাদের সাথে আমি সংসার করি তাহলে মনে করবেন যে উনাদের সাথে আবার হাতে হাতের লিং আছে অথবা বা হাত আছে এর চেয়ে বেশি কোনো কথাই কইতে চাই না আর আমি সুষ্ঠ সুষ্ঠু তদন্ত বিচার চাই ওর মা ওর ভাই এটা পুরা জানে যে আমার মেয়ের সাথে উপরে সেক্স করার পর ওর আমি ছাইরা দিছি আর আমি মাফ করে দিছি শুধু কি জানেন ভালোবাসি ভালোবাসি এমন একটা জিনিস আমি ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম ভাই এর জন্য আমার বাড়ি ঘর টাকা পয়সা সব গেছে গা ভাই যা আমার ওটা দুঃখ নেবে কিন্তু আমি চাই সে কিন্তু বাবা হয় নাই এখন তুমি বাবা হয় নাই আমি কিন্তু আমার ডানে থেকে আম্মুকে ডাক দিব বামে থেকে আমার কিন্তু আম্মুকে ডাক দিবো কিন্তু ও তো আম্মু আর জীবনও ডাক শুনবো না বাবা ডাক জীবনও শুনবো না ঠিক আছে এর জন্য ওর হয়ে এটা তদন্ত করেন আমার হইয়া না আমি যে বলবো যে আমার হয়ে তদন্ত করেন যদি তদন্ত যদি পান যে আমার কথা যে জুনিয়ার সাকিব এটা পুরো দূষিত ওর মা ওর বাই আর ওরে জুনিয়ার সাকিব রে জুনিয়ার সাকিবের মা যার বাইরে আর ওর মারে ডাইরেক্ট জনগণের সামনে ফাঁসি আর যদি পান আমার কোনো অপরাধ আমার জনগণের সামনে ফাঁসি দিবেন আর আমি যে নয় মাস শুধু শুধু জেল খাইতেছি এসেছি অল লিঙ্গ কাটার লিঙ্গ কাটার জন্য এই যে ফাও আমার অনেক কিছু নয় মাস হয়ে গেছে নয়টা মাস কি জানেন নয়টা বছর নয়টা বছর আমি জেল খাচ্ছি আর যারা যারা জেল খাতে নাই জেল একদিন ওলা খাইতেন জেল খাটলে বুঝতে পারবেন যা যা শিখে নাই যা জানে নাই জেল খাটলে শিখে আর জেলখানা আমার বাসার মানুষ যেতটুকু আমার কেয়ার করে নাই আমার যেত ফ্যান ফলোয়ার যত আসামি ভিতরে গেছে আমার কেউ কাপড় চুপড় দিয়ে গেছে কেউ খাবার গেছে দিছে কেউ মাথা বিলি দিয়ে দিছে মানে সবাই আমার কেউ বিছনা বাটি করে দিছে সবাই আমার আদর করছে জেলার সাহেব ডিপটি স্যার মেট্রো নাম্বার যত পুলিশ আছে সবাই আমার আদর করছে কিন্তু একটা কি জানেন ছেলে মেয়ে আমি ধরতে পারিনি নয়টা মাস আমি বাইরের আবহাওয়া দিই নাই আমার ভিতরে কষ্ট চারে বার বার আমি চান্স দি বারবার এইটা দেখেন না সত্তর তো জয় আছে আমার চেহারা দেখেন তবে একটা কথাই বলমু সবাই হুশিয়ার সাবধান হয়ে যান মেয়েরা জানে জান না শুনে একটা দর্শনকারীরেpostcss রয় দেন না ভাইয়া আপনারা অনেকেই ভাইয়ারা আপুরা আমার বিরুদ্ধে কথা বলেন সেটা নিয়ে আমার কোনো রাগ নাই কিসের জন্য আজকে যদি আমারও ভাইয়ের যদি এটা হয়তো আমি ও রাস্তা কাটে আমিও এটার বিচার চাইতাম কিন্তু এটা জানি ভালো নেজ্জ বিচার পাই ও জানি পাই আমিও জানি পাই যেটা ভালো হয় সেটি আমি জানি আমি আশা করি আর আমার মতন কেউ জানি মা মেয়ে নিয়া এটা কখনো জানি এটা ভুগুন না বোকে এর জন্য আমি এটা দিছি পুরুষঙ্গ